প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া ও ভালোবাসায় কিছুদিন পূর্বে সুদূর নরসিংদী জেলা মনোহরদী থানা থেকে তসলিমা আপু বাবা মায়ের নামে দোয়া চেয়ে পাঁচজন এতিম ছাত্রীদের জন্য 5000 টাকা পাঠিয়েছেন। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা কোরআনের পাখি, কারো বাবা নেই, কারো মা নেই। এই তো কিছুদিন পর আসছে ঈদ, নতুন জামা কাপড় কিনেছো?
কিনছি না।
জি?
কিনছি না।
কিনছো না? এই নাও, তোমাকে দিলাম 1000 টাকা, নতুন জামা কাপড় কিনবা, কেমন? এবং সেই বোনের মা বাবা আত্মীয় স্বজনদের জন্য দোয়া করবা।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এই নাও, তোমাকে দিয়ে দিলাম 1000 টাকা, নতুন জামা কাপড় কিনে নিবা, কেমন?
জি।
ঈদের মধ্যে নতুন জামা কাপড় কিনবেন, কেমন?
জি।
খুশি হয়েছেন আপনি?
জি।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 1000 টাকা, নতুন জামা কাপড় কিনে নেবেন, কেমন?
জি।
এই নেন, এই 1000 টাকা দিয়ে নতুন জামা কাপড় কিনে নেবেন, কেমন?
জি।
এবং সেই বোনের মা বাবা আত্মীয় স্বজনদের জন্য দোয়া করবেন, কেমন?
ইনশাআল্লাহ।
সেই বোনের জন্য রইল সুনাম মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে অফুরন্ত দোয়া ও ভালোবাসা। মুসলমানদের পবিত্র গ্রন্থ এবং শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে আল কুরআন। তাই সুদূর আমেরিকা থেকে মনিকা জামান সন্ধ্যা আন্টির পক্ষ থেকে এই মহিলা হাফিজি মাদ্রাসায় 10খানা কোরআন শরীফ হাদিয়া দিয়ে যাচ্ছি। যিনি তোমাদেরকে 10খানা কোরআন শরীফের ব্যবস্থা করে দিয়েছে, ওনার মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবা, কেমন? প্রিয় দর্শক, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা এমন ভালো ভালো কাজগুলি করতে পারছি, তার সবটুকু আপনারাও পেয়ে যাবেন। তাই বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, আমরা এমন ভালো কাজগুলি করতে উৎসাহ পাবো। প্রিয় দর্শক, একই মাদ্রাসায় পাঁচজন অসহায় ছাত্রীদের মধ্যে সুদূর কুয়েত প্রবাসী জুসনাপুর পক্ষ থেকে 5000 টাকা দিয়ে যাচ্ছি। বলুন তো, ভালো কাজের শুরুতে কোন কথায় বরকত হয়?
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম বললে বরকত হয়। মাশাআল্লাহ, আপনি তো পেরে গেছেন। এই নেন, আপনাকে দিয়ে দিলাম 1000 টাকা। সেই বোনের মা বাবা আত্মীয় স্বজনদের জন্য দোয়া করবেন, কেমন?
জি।
আচ্ছা, আপনি বলুন তো, মুসলমানদের পবিত্র গ্রন্থের নাম কি?
আল কুরআন।
মাশাআল্লাহ, এই নেন, আপনাকে দিয়ে দিলাম 1000 টাকা। আচ্ছা, আপনি বলুন তো, সকল মুসলিম জাতির পিতা কে?
আদম আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, আপনি তো পেরে গেলেন। এই নেন, আপনাকে দিয়ে দিলাম 1000 টাকা। সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ, এই নেন, আপনাকে দিয়ে দিলাম 1000 টাকা। কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা কোনটি?
কোরআন শরীফের বড় সূরা হচ্ছে বাকারা সূরা।
মাশাআল্লাহ, এই তো পেরে গেলেন। এই নেন, আপনাকে দিয়ে দিলাম 1000 টাকা। আল্লাহ তাআলা যেন দানকারীদের আশা পূরণ করেন, সকলে বলি আমিন। আমাদের এমন ভালো কাজগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এই ভিডিওটি একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।